গাইস একটা আমি ইনস্টাগ্রামে রিলস দেখেছিলাম এরকম কিন্তু পেপার কাটিং ছড়াচ্ছে, ঠিক আছে? আর এগুলো কিন্তু জাস্ট ওয়াও লাগছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের এই জ্যাকেটটা পছন্দ হলো, সো এটাই নিয়ে নিলাম। হ্যাঁ গাইস, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকে বেসিক্যালি মেলা যাবো। সো এই মেলা নিয়ে অলরেডি তোমরা আমার চ্যানেলে ভিডিও দেখেছো, প্রিপারেশন ভিডিও। সো অনেক দিন হয়ে গেল এই মেলাটা কন্টিনিউ প্রায় ছ থেকে সাত দিন হয়ে গেল যে চলছে, বাট আমি কিন্তু একদিনও যেতে পারিনি। বন্ধুরা আমি তোমাদেরকে একটা কথা বলতে ভুলেই গিয়েছি, ঠিক আছে? এই ষোলো তারিখে আমার বাবার বার্থডে ছিল, তো প্লিজ তোমরা সকলে উইশ করে দিও আমার বাবাকে, কেননা এই দুটো মানুষকে নিয়েই, বাবা আর মা, এই দুটো মানুষকে নিয়েই কিন্তু আমার এই ভিডিও করা, এই সমস্ত যে তোমরা ভিডিও দেখতে পাচ্ছ, এত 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 সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখছো, ঠিক আছে, এদের জন্যই কিন্তু পসিবল হচ্ছে। ওকে, সো এই দুটো মানুষ যদি আমাকে সাপোর্ট না করতো, হয়তো আমি তোমাদেরকে এত সুন্দর সুন্দর ভিডিও কোনো দিনই দিতে পারতাম না, ঠিক আছে? সো প্লিজ তোমরা সকলে বাবাকে উইশ করে দিও। ওকে, সো চলো বন্ধুরা বেশি লেট করবো না, এখন যাওয়া যাক।
হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে, ও নিঝুম সেই রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে।
তো ফাইনালি বন্ধুরা এখন বাবার সঙ্গে বাইকে করে চেপে চলে এলাম বাজার। আর বাজারে এখন একটা জ্যাকেট দেখতে এসেছি, ঠিক আছে? চলো ফার্স্ট অফ অল সঙ্গমে ঢুকবো, বাবা আগে আছে দেখতে পাচ্ছ, চলো।
এটা আছে সাড়ে সাতশো আছে, দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
দশ পার্সেন্ট ডিসকাউন্ট। খুলে রেখে দিলাম।
ये सब प्लास्टिक व्लास्टिक इतना बढ़िया plastic.
A few moments later.
তো ফাইনালি বন্ধু দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের এই জ্যাকেটটা পছন্দ হলো, সো এটাই নিয়ে নিলাম। সো চলো এখন এখানে পেমেন্ট ক্লিয়ার করি, দেন মেলাতে গিয়ে দেখা হচ্ছে আবার।
One hour later.
Finally বন্ধুরা পৌঁছে গেলাম মেলার কাছে, আর এটা হচ্ছে মেলার মেন এন্ট্রি গেট। সো চলো আর মেলা ঢুকবো। ভাই সব গাইজ ছ দিন সাত দিন বাদে কিন্তু আমি মেলা আসছি। তো চলো এটা হচ্ছে মেন এন্ট্রিয়া, দেখতে পাচ্ছ। এদিকে পাঁচ ছোড়া চপ বসেছে, আর এই সাইডে বাদ বাকি সব মিষ্টির দোকানগুলো রয়েছে। এদিকে সব ছোটো বাচ্চাদের খেলনার যে দোকানগুলো আছে সেগুলো আছে। এখানে মথুরা কেক গাইজ, যেটা প্রত্যেক বছরে বসে মথুরা কেক, এবছরে বসছে। ওই মোটামুটি গাইজ ভালোই ভিড় রয়েছে মেলাতে। তো চলো তোমাকে লাস্টে বলবো ইনফরমেশন, ঠিক আছে? অবশ্যই তোমার ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। এই হচ্ছে গাইজ প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড় বেড়ে চলেছে ক্রমশ।
জানি না গাইস, এই বছরের মেলাটা কিন্তু অনেকটা ছোট ছোট লাগছে আর অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে। গত কয়েক বছর ধরে আমি এই মেলা প্রায় আমি আসতাম, কারণ তখন গাইস খুবই ছোটো ছিলাম, ঠিক আছে। সো তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় থাকতো, এমনকি প্রচুর স্টল, প্রচুর দোকান টোকান অনেক কিছু বসতো, ঠিক আছে। এমনকি গাইস অনেক রাইডসও বসতো। দেখতে পাচ্ছ এই আমার এই সাইডে কিন্তু এখন কেউ নেই, দেখে নাও। জানি না ভাই কেন এটা এরকম কেন হচ্ছে, হয়তো অনেকটা ঠান্ডা পড়েছে তাই জন্য হয়তো এরকম কেউ আসছে না হয়তো। আরে বাহ গাইস, দেখতে পাচ্ছ কি হচ্ছে? এখানে সব বন্ধুগুলো রয়েছে, দেখে নাও। এখানে মৈনাক ভাই আর বাদ বাকি দুটো ভাই এসছে। গাইস একটা আমি ইনস্টাগ্রামে রিলস দেখেছিলাম এরকম কিন্তু পেপার কাটিং ছড়াচ্ছে, ঠিক আছে। আর এগুলো কিন্তু জাস্ট ওয়াও লাগছে, দেখতে পাচ্ছ। ও ভাই কত আছে গাইস, জাস্ট ওয়াও লাগছে কিন্তু। তো বন্ধুরা বেসিক্যালি ব্যাপারটা এটাই হয়েছে যে আমি মেলা থেকে প্রায় সাড়ে আটটা নাগাদ বেরিয়ে গেছিলাম, আর এখন ঘড়িটা ঠিক বাজে দেখতে পাচ্ছ বন্ধুরা নটা বেজে আঠাশ মিনিট, ঠিক আছে। এখন আমি গোপালদার দোকানে এসেছিলাম, দেখতে পাচ্ছ মোমো দোকান। তো এখানে এসে বন্ধুরা মোমো খেলাম, ভুলেই গেছিলাম, ঠিক আছে, আমি ভিডিও করছিলাম। তো একটা বান্ধবীর সঙ্গে কথা বলতে বলতে আমি মোমো খাচ্ছিলাম, ঠিক আছে। কয়েকটা ফটো তোমাদেরকে আমি গাইস স্ক্রিনে এই সাইডে বা তোমরা এই ভিডিওটা পরে তোমরা দেখতে পাবে সত্যি মোমো খাচ্ছিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন প্রায় অনেক রাত হয়ে গেছে, ঠিক আছে, নটা আঠাশ তোমাদের দেখালাম, নটা আঠাশ বাজছে। তো চলো আর বেশি লেট করবো না, এখান থেকে ডাইরেক্ট বাড়ি।
The next day.
Hey guys, good morning. কালকে রাতে বাড়ি আসার পর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার পিছনে কারণ একটাই যে এত পরিমাণে টায়ার্ড হয়ে গেলাম গাইস যে কিছু বলার নেই। আমি এসে পরে ডাইরেক্ট ঘুমিয়ে পড়ি, ঠিক আছে। সো এখন ফাইনালি উঠছি, এখন কটা বাজে জানো গাইস? তোমাকে দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছ নটা বেজে একত্রিশ মিনিট। ভাই এখন কে ওঠে ভাই, আমার দোকান যেতে লেট হয়ে যাবে মনে হচ্ছে। তো চলো বেশি লেট করবো না, কারণ আমাকে আবার দোকান যেতে হবে কিন্তু, ঠিক আছে। কাল বিকেলে ছুটি নিয়েছিলাম, আবার সকাল থেকে এখন দোকান যেতে হবে। সো চলো ফটাফট ব্রাশ ট্রাশ করি, দেন খাবার টাবার খাই, দেন দেখা যাক কি।
Two hours later.
So guys brush trash করে চাটা খেয়ে আমি জাস্ট এখনই মাঠে এলাম, ঠিক আছে। ওই দিকটাতে সবাই এখন ক্রিকেট খেলছে, সো ওইখানেই যাবো একটু আড্ডা মারার জন্য, ঠিক আছে। আর বেসিক্যালি আমি আজ দোকান যাইনি, বিকেল দিকেও যাবো না, কেননা গাইস বিকেল দিকে আমার একটা বিয়ে বাড়ি আছে, মানে বিয়ে বাড়ি বলতে এই নয় বিয়ে বাড়ি ইনভিটেশন, ঠিক আছে। আমি আমার বাবার সাথে বিয়ে বাড়ি যাবো, ঠিক আছে। তোমরা যারা জানো বা যারা জানো না তাও বলে দিচ্ছি আমি, ঠিক আছে। আমার বাবা প্রফেশনাল ফটোগ্রাফার, সো বাবা বিয়ে বাড়ি বুক ধরেছে, ঠিক আছে। তো ওইখানে যাবো বাবার সাথে ক্যামেরাতে ফটো তুলতে। সো দেখা যাক গাইজ কী কী হবে না হবে, সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করবো, একটা নতুন এক্সপিরিয়েন্স, তাই না বলো।
সো চলো বিকেল দিকে অন্য একটা ব্লগে তোমার সাথে দেখা হবে। সো আজকে এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি, জানি না আজকে ব্লগটা কেমন হলো। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে, do subscribe. তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন সকাল ঠিক আটটার সময়। তখন তোমার ভালো থাকো, সুস্থ থাকো, তারপর গাইস টাটা, বাই।